শাইখের সাথে দেখা করার জন্য, তো তার সাথে দেখা করার কোনো অনুমতি নেই, শুধুমাত্র শনিবার ছাড়া কোনো পসিবল না। এটা হচ্ছে সেই বিশাল আমাদের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, তার সাথে দেখা করার কোনো সুযোগ নেই। আমি খুব অনুরোধ করছি।
যখন ওনাদের কথা বলছি যে আরো অন্যান্য জন, তখন আমার মনটা খারাপ হয়েছে ভাই। এতক্ষণ আমি ব্যক্তিগতভাবে ছিলাম সেটা ঠিক আছে, কিন্তু যখন আরো অন্যান্য জনকে এইভাবে বিদায় দেওয়া হয়, তারাও হয়তো মনে কষ্ট নিয়ে যায় ভাই। নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি। শেখ আহমদুল্লাহ সাহেব চার লক্ষ পঁচাশি হাজার টাকা আর কি এরকম একটা অ্যামাউন্ট আমি শুনলাম আনুমানিক, কারণ ওই লোক বলছিল পাঁচ লক্ষ টাকা দান করবে, তো পাঁচ লক্ষ টাকা হয়তো কিছু কম হবে আর কি। তো এই টাকাটা দান করতেছেন আর আহমদুল্লাহ সাহেব তিনি আসলে গ্রহণ করতেছেন। এমন মুহূর্তে আবার অফিসে গেলাম, এবার ওনাকে বললাম ভাই দেখা না হোক নাই, কিন্তু একটা অনুরোধ ভাই আমার রাখেন। বলেছে ভাই বলেন। ভাই আমার পক্ষ থেকে শুধু এতটুকু বলবেন যে একজন দিনী ভাই সুদূর পঞ্চগড় থেকে তিনি জার্নি করে এসেছেন, এখান থেকে আসতে প্রায় এক থেকে দেড় দিন সময় লেগে যায় শায়েখ। তো কোম্পানির রুলস তাকে বলছি, তারপরেও তিনি আকুতি মিনতি করে বলছে যে আমি যেন আপনার কাছে এই কথাটা পৌঁছাই যে আমি আসছি, উনি এসেছেন, আপনার সাথে দেখা করতে চান প্লিজ। তো শায়েখ কি করবো? ব্যাস এতটুকু কথা শোনার পর তিনি যদি না করে দেয় ভাই, সেটা এসে আমাকে বলেন, আমি ভাই স্বাচ্ছন্দ্যে চলে যাব। এবার আমি কথা বলবো আল জামিয়া সালাফিয়া, অর্থাৎ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সম্পর্কে। তো সেখানে হঠাৎ করে রিফাত ভাইয়ের সাথে পরিচয়। আপনারা অনেকে রিফাত ভাই সম্পর্কে জানেন, রিফাত ভাই ওখানকার কি বা কি অবস্থায় সবই আপনারা হয়তো অনেকেই জানেন। তো রিফাত ভাই সাধারণত প্রোগ্রামগুলো কন্ট্রোল, দুইজন আমার সামনে দুইজন বসে আছে, বাম পাশে একজন বসে আছে, আমি গিয়ে পিছনে, মানে ওই দুজনের সাক্ষাৎ শেষে আমি সাক্ষাৎ করব। কলিজাটা দু চোখটা ঠান্ডা হয়ে গেছে ওনার চেহারাটা দেখে, আর কিছু বললাম না। তারপরে এখন ঘটনাটা বলি।
জি, অনেক দূর থেকে আসছি, খুব অনুরোধ করতেছি এই কথাটা শুধু।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, আজকে কাঙ্ক্ষিত সে বিষয়টি নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি, অর্থাৎ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, শাইখ আহমদুল্লাহ এবং রেজাউল করিম আবরার, এনাদের সাথে আমি সাক্ষাৎ করতে পেরে অত্যন্ত আনন্দিত। সবচেয়ে বেশি যেখানে আমার অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে আল জামিয়া সালাফিয়া, অর্থাৎ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসায়। সেখানে আমি প্রায় চার দিন অবস্থান করি। চার দিন অবস্থানকালীন সময়ে প্রায় চার দিনই সাক্ষাৎ হয়েছে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে এবং দুই দিন সাক্ষাৎ হয়েছে শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সাথে। অর্থাৎ সবচেয়ে বেশি অভিজ্ঞতা কিন্তু এখানেই। আজকে শুরুতেই শেখ আহমদুল্লাহকে নিয়ে কথা বলবো। তার সম্পর্কে কথা বলতে গিয়ে দুইটা বিষয় আপনাদেরকে ইনশিওর করব। অনুরোধ করছি পুরো কথাগুলো শুনবেন, অতঃপর আপনি আপনার মন্তব্য লিখবেন, এটা আপনার অধিকার।
তার সম্পর্কে কথা বলতে গিয়ে দুটো বিষয় ক্লিয়ার করছি। প্রথম বিষয় হচ্ছে, আপনার পক্ষ থেকে এমন মনে হতে পারে সম্ভবত আমি আমার ব্যক্তিগত স্বার্থে আঘাত পেয়েছি, এই জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করছি, প্রথম। দ্বিতীয়ত হচ্ছে, আপনি আমাকে উপদেশ দিতে পারেন যে ভাই এই কথাগুলো তো শায়েখ আহমদুল্লাহকে সরাসরি বলতে পারতেন, যেহেতু আপনার সাক্ষাৎ হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, ঠিক আছে বুঝলাম আপনি সময় পান নাই, তো ফোনে যোগাযোগ করতে পারতেন, এইটা, তাই না? এখন এই দুইটা বিষয়েরই আমি জবাব দিচ্ছি। তবে এই জবাব দেওয়ার পূর্বে আমার এই কথার আধিক্য বোঝাতে গিয়ে, অর্থাৎ গুরুত্ব বোঝাতে গিয়ে আমি আল্লাহর আশ্রয় নিচ্ছি, অর্থাৎ আল্লাহর কসম করে বলছি, আমি আমার ব্যক্তিগত স্বার্থে আঘাত পেয়েছি, এই জন্য আজকের ভিডিওটা তৈরি করছি না। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহর কসম করে বলছি, আমি তার সাথে দেখা করার সুযোগ পেয়েছি ঠিকই, কিন্তু তিনি আমাকে কথা বলার সুযোগ দেননি। তৃতীয়ত হচ্ছে, আমি একাধিকবার ফোন দিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করেছি, প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে কথা বলার চেষ্টা করেছি, যাতে করে এই কথাগুলো শেখ আহমদুল্লাহকে পৌঁছায় দেয়, কিন্তু দুঃখজনক হলো সত্যি যে আমি সব দিক থেকেই ব্যর্থ। সর্বোপরি আজকের এই ভিডিওটা পুরো জাতির উদ্দেশ্যে আমি দিয়েছি বা দিচ্ছি, যাতে করে আমি খুব আশা করি এই ভিডিওটা যদি ওনার কাছে পৌঁছায় তাহলে সম্ভবত তিনি এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করবেন। আমার উদ্দেশ্য মূলত এটাই, আর অন্য কিছু না যে আমার এই কথাগুলো তার কাছে যাওয়ার পরে তিনি আমার প্রতি একটা মানে রাগ, ক্ষোভ, এটা একটা মনের ভিতরে ধরে রাখবেন। আমি আসলে এরকম কিছু করার বা এরকম কোনো কিছু বলবো না ইনশাআল্লাহ। যা হয়েছে ইনশাআল্লাহ প্রত্যেকটা কথার দায়ভার নিয়েই আমি কথা বলবো, এবং আমি আমি আবারও আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহর কসম আমি ব্যক্তিগত স্বার্থে আজকের ভিডিওটা আমি তৈরি করছি না। সম্মানিত দিনী ভাই বোন আমার, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমার এই কথাটা এই জন্যই বিশ্বাস করবেন, কারণ আমি আল্লাহর আশ্রয় নিয়ে কথা বলছি। আর যদি আমি আল্লাহর আশ্রয় নেওয়ার পরেও আপনি আমার কথাগুলো বিশ্বাস না করেন তাহলে আপনার উচিত এই ভিডিওটা এখানে স্কিপ করে যাওয়া। যাই হোক, এখন আমি মূল পয়েন্টে চলে আসি। আমি শেখ আহমদুল্লাহের ফাউন্ডেশন অর্থাৎ আস সুন্নাহ ফাউন্ডেশন, আমি সেখানে গেলাম। সকাল প্রায় সাড়ে ছয়টা কিংবা সাতটা বাজে, গেট খোলা ছিল, ভিতরে ঢুকলাম। আস সুন্নাহ ফাউন্ডেশনের একজন প্রতিনিধির সাথে আমার কথা হচ্ছে, তিনি আমাকে বসতে বললেন, আমি বসলাম। অতঃপর আমি শায়েখের কথা জিজ্ঞাসা করলাম, তিনি বললেন যে শায়েখ আছেন, মিটিং করছেন। আমি অবাক হলাম, এত সকালে মিটিং? বললো যে হ্যাঁ, তিনি আজকে অনেক সকালেই এসেছেন, হয়তো গুরুত্বপূর্ণ কোনো মিটিং। তো বললাম যে ওনার সাথে দেখা করতে এসেছি, কোনোভাবে কি সুযোগ হবে? উনি বললো হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, দেখা করতে পারবেন। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো বললাম ওনার কবে নাগাদ মিটিংটা শেষ হতে পারে? উনি বললো ভাই আমি ঠিক জানি না। আমি বললাম যে উনি কতক্ষণ আছে? বলতেছে উনি তো আজকে কোথাও যায়নি, তো আজকে সারাদিন থাকতে পারে। আমি বললাম যে ভাই আমি অনেক দূর থেকে আসছি, তাহলে একটু আমি বাইরে গিয়ে ফ্রেশ হয়ে একটু চা নাস্তা করে আসি। বলছে শিওর, আপনি যান। তো মনটা বেশ ভালো লাগলো যে আমি সরাসরি ওনার সাথে দেখা করতে পারবো, কথা হবে, খুব ভালো লাগতেছে। তা আমি গেলাম।
চা নাস্তা করলাম, ফিরলাম, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। আবার সেই প্রতিনিধির সাথে কথা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে, খুঁটিনাটি অনেকগুলো বিষয় আমি জানতে পারলাম, কোনো কোনো তথ্য জেনে আমি অবাক হলাম, আবার মনে করলাম সব ইজি, ওকে এই কথাগুলো আপনার সাথে কথা মানে এই এই কথাগুলো নিয়ে আপনার সাথে কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। এখন যেটা বলি, প্রায় সাড়ে নয়টা বেজে গেল, অন্যান্য প্রতিনিধিরা আস সুন্নাহ ফাউন্ডেশনে প্রবেশ করতেছে। আরেকজন প্রতিনিধির সাথে আমার কথা হলো, আমি বললাম যে আমি ওনার সাথে দেখা করতে চাই। উনি বলল যে মনে হয় না দেখা করতে পারবেন, তবে অন্যান্য যারা প্রতিনিধি রয়েছে অর্থাৎ রিসিপশনে যারা আছে এখনও তারা আসেনি, তারা আসার পরে তাদের সাথে কথা বলেন। আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে। শর্ট করে বলছি, আসলো, আমি ভিতরে ঢুকলাম। আমি বললাম যে আমি ভাই অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ি পঞ্চগড়, পঞ্চগড় থেকে আমার এখানে আসতে প্রায় দেড় দিনের মতো সময় লেগে যায়। তো যাই হোক, অনেক দূর থেকে এসেছি, আমি শায়েখের সাথে একটু সাক্ষাৎ করতে চাই। এবার আমাকে সেখান থেকে দুটো বিষয় ক্লিয়ার করা হলো। একটা হচ্ছে আপনি যদি আপনার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আসেন সেটা আমাদেরকে বলেন, প্রতিষ্ঠানের রুলস অনুযায়ী সেটা আমরা আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে আপনি শায়েখের সাথে কোনোভাবেই সাক্ষাৎ করতে পারবেন না, শুধুমাত্র শনিবার ছাড়া। দুটো বিষয় শুনলাম, চুপচাপ বসলাম। অতঃপর আমি আমার প্রয়োজনের কথা বললাম। প্রয়োজনটা শোনার পর কোম্পানির রুলস অনুযায়ী তিনি আমাকে যে সলিউশন দিয়েছেন আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ যথেষ্ট সন্তুষ্ট, এ নিয়ে আমার আর কোনো কথা নেই। এখন ওনাকে অনুরোধ করলাম যে ভাই অনেক দূর থেকে এসেছি তো, সুদূর পঞ্চগড় থেকে অনেক সময় ধরে এসেছি, তো ভাই এখন যদি ওনার সাথে দেখা করে যেতে না পারি, স্বচক্ষে যদি একবার দেখতে না পারি, একটু মুসাফা করতে না পারি, তাহলে ভাই একটা আফসোস থেকে যাবে, প্লিজ ভাই একটু দেখা করার সুযোগ করে দেন না। তিনি স্ট্রেট না করে দিলেন যে সম্ভব না ভাই, কোনোভাবেই সম্ভব না, আপনি শনিবারে আসেন। মনটা খারাপ হয়ে গেল। তা আমি আবার কিছুক্ষণ বসে থেকে ওদের অফিস থেকে বের হয়ে গেলাম, চিন্তা করতেছি চলে যাব। তারপরে ভাবলাম যে আসছি যেহেতু, আচ্ছা আরেকবার চেষ্টা করে দেখি। আবার অফিসে গেলাম। এবার ওনাকে বললাম ভাই দেখা না হোক নাই, কিন্তু একটা অনুরোধ ভাই আমার রাখেন। বলেছে ভাই বলেন। ভাই আমার পক্ষ থেকে শুধু এতটুকু বলবেন যে একজন দিনী ভাই সুদূর পঞ্চগড় থেকে তিনি জার্নি করে এসেছেন, এখান থেকে আসতে প্রায় এক থেকে দেড় দিন সময় লেগে যায় শায়েখ। তো কোম্পানির রুলস তাকে বলছি, তারপরেও তিনি আকুতি মিনতি করে বলছে যে আমি যেন আপনার কাছে এই কথাটা পৌঁছাই যে আমি আসছি, উনি এসেছেন, আপনার সাথে দেখা করতে চান, প্লিজ। তো শায়েখ কি করবো? ব্যাস এতটুকু কথা শোনার পর তিনি যদি না করে দেয় ভাই, সেটা এসে আমাকে বলেন, আমি ভাই স্বাচ্ছন্দ্যে চলে যাব। কিন্তু ভাই আমার আমার বিশ্বাস যে এই কথা শোনার পরে তিনি অবশ্যই আমার সাথে দেখা করবেন, কারণ আমি অনেক দূর থেকে এসেছি। তো উনি বললো যে ভাই এই কথাটা তার বরাবর পৌঁছানো সম্ভব না। আমি বলছি ভাই এই কথাটাও পৌঁছানো সম্ভব না? আমি একটু অবাক হয়ে বললাম। বলতেছেন না না ভাই আমি পারবো না, এই কথা পৌঁছানো সম্ভব নয়, রুলস রুলস। তো এই কথা বলতে গিয়ে তিনি আরেকটা উদাহরণ দিলেন যে সুদূর বরিশাল আরো অন্যান্য জায়গার নাম বললেন যে অনেক দূর থেকে মানুষজন আসে, কিন্তু ভাই কেউ সাক্ষাৎ করতে পারে না, চলে যায়।
আমি তখন বললাম যে ভাই অনেক দূর থেকে যারা আসে তাদের আইডেন্টিফাই করে আমার মনে হয় জোহরের নামাজের পরে অথবা আসরের পরে অথবা মাগরিবের পরে একটু ভাই সকলকে একসাথে পাঁচ দশ মিনিট সময় দিলে আমার মনে হয় তাদের মনটা একটু শান্ত থাকে, আমার এটা মনে হয় ভাই। যখন ওনাদের কথা বলছি যে আরো অন্যান্য জন, তখন আমার মনটা খারাপ হয়েছে ভাই। এতক্ষণ আমি ব্যক্তিগতভাবে ছিলাম সেটা ঠিক আছে, কিন্তু যখন আরো অন্যান্য জনকে এইভাবে বিদায় দেওয়া হয় তারাও হয়তো মনে কষ্ট নিয়ে যায় ভাই, ঠিক না? আমি যেমন কষ্ট পেয়েছি তো তারাও হয়তো কষ্ট পায়। তো তাদের বিষয়টা চিন্তা করেই মূলত আজকের ভিডিওটা করা। তো আর হলো না। তা আমি বললাম যে ঠিক আছে, এই কথা যদি পৌঁছানো না যায়, তা একটু রেগে গেলাম। রেগে গিয়ে বাইরে বেরোয় মোবাইলটা মোবাইলটা বের করে ভিডিও টিডিও করতেছি, ভিডিওগুলো অনেকগুলো কথাবার্তা বললাম। এরপর আবার স্থির হইলাম যে না, আমি ওনার সাথে দেখা করেই যাবো, যদি নামাজের সময় বের হয় তো ওই সময় একটু সৌজন্য সাক্ষাৎ করে হাই হ্যালো করে চলে যাবো, মানে স্থির করলাম। এর ভিতরে একজন ভাই আসলো, তিনিও শাইখের সাথে দেখা করবে। তো শাইখের সাথে দেখা করার পর তিনি বলতেছে যে না, শাইখের সাথে দেখা করা যাবে না। তিনি বললেন যে আমরা প্রতিষ্ঠানে পাঁচ লক্ষ টাকা দান করব। তখন উনি একটু ইতস্তত হয়ে বললেন রুলস তো নাই, আপনি অ্যাকাউন্টসে গিয়ে টাকাটা জমা দেন। উনি বললেন যে না ঠিক আছে, আমরা একটু দেখি ওনার সাথে যোগাযোগ করা যায় কিনা। এই কথা বলে উনি বের হয়ে গেলেন। কিছুক্ষণ বসার পরে বের হইলেন। আমি ভাইকে বললাম যে ভাই ওয়াশরুমটা কোথায়? তিনি ওয়াশরুম দেখাই দিলেন, আমি ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে দেখতেছি, নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি, শেখ আহমদুল্লাহ সাহেব চার লক্ষ পঁচাশি হাজার টাকা আর কি এরকম একটা অ্যামাউন্ট আমি শুনলাম আনুমানিক, কারণ ওই লোক বলছিল পাঁচ লক্ষ টাকা দান করবে, তো পাঁচ লক্ষ টাকা হয়তো কিছু কম হবে আর কি। তো এই টাকাটা দান করতেছেন আর আহমদুল্লাহ সাহেব তিনি আসলে গ্রহণ করতেছেন। এমন মুহূর্তে শেখ আহমদুল্লাহ নিজেই বলতেছেন যে একটা ছবি তুলেন, ছবি তুলবেন না, একটা ছবি তুলেন। আমি অবাক হয়ে গেলাম, একটু সাক্ষাৎ করার জন্য বসে আছি আর জোর করে তিনি ছবি তুলতেছেন। আসলেই শেখ আহমদুল্লাহ অনেক ভালো একজন মানুষ, কিন্তু আসলে ওনার যে স্টাফগুলো আছে উনি হয়তো এত, ওনারা হয়তো এত জটিল, এটা মনে করলাম। পরক্ষণে ছবি তোলা শেষ হওয়ার পরে আমি বলতেছি ইনি কিন্তু আলেম মানুষ, ওনার আপ্যায়নের ব্যবস্থা করেন। আচ্ছা হোক, আপ্যায়ন আপ্যায়ন হচ্ছে। তো উনি হাঁটে আসার সময় আমি শাইখকে সালাম দিলাম, তো মুসাফা করার জন্য হাত বাড়াই দিলাম। আল্লাহর কসম করে বলছি, উনি হাতের মনে হয় এই এতটুকু অংশ আগাই দিছে এরকম। এরপরে উনি ছেড়ে দিয়েছে। একটু খারাপ লেগেছে যে আচ্ছা। এরপর আমি তাকে বললাম যে শাইখ আমি অনেক দূর থেকে এসেছি একটু সাক্ষাৎ করার জন্য, ব্যাস এতটুকু কথা। এরপরে তিনি বললেন যে হ্যাঁ আপনার দূর থেকে আসছেন, রিসিপশনে রিসিপশনে কথা বলেন। আমি শাইখ আপনার সাথে দেখা করার জন্য আসছি, কিন্তু দেখা তো করতে দিচ্ছেন, দেখা করতে দিচ্ছেন, অবশ্যই দেখা করতে দিবে, কেন দেখা করতে দিবে না, বসেন, আপনারা কি করতেছেন রিসিপশনে বসানো ওনাকে, দেখা করা কি আছে? আমি শাইখ দেখেন আমি ব্যক্তিগতভাবে আপনার সাথে একটু দেখা করতে এসেছি। বলতেছে যে রিসিপশনে আপনি বসেন না, কি হচ্ছে না হচ্ছে তখন সেখানে দেখা যাবে। হ্যাঁ এই কথা বলে আমাকে আমাকে আর কোনো কথা বলার সুযোগ দেয়নি, কোথা থেকে এসেছি, কেন এসেছি, এটা সেটা কিচ্ছু না, ব্যাস উনি চলে গেল।
আমি এখানে কষ্ট পেয়েছি, যার বিপরীতটা ঘটেছে আল জামিয়া সালাফিয়ায়। সম্মানিত দিনী ভাই, এখানে আমি পয়েন্ট উল্লেখ করি। বাংলাদেশের বিভিন্ন মানুষ অনেক দূর থেকে যাবে তার প্রতিষ্ঠানে দেখা করার জন্য, আকুল আবেদন জানাবে। তিনি প্রত্যেকের সাথে সময় দিলে হয়তো বা তিনি কাজ করার সুযোগ পাবেন না। আবার তিনি সবসময় প্রতিষ্ঠানে থাকেনও না, শনিবারের দিন থাকেন, শনিবারের দিন সৌজন্য সাক্ষাৎ হয়। অন্যান্য মানুষ যারা দূর থেকে যায় তাদের সাক্ষাৎ করতে গেলে যদি প্রতিষ্ঠানে থাকে, আমার মনে হয় একটুখানি সময় নিয়ে সাক্ষাৎ করার উচিত। আমার এটা মনে হয়। অনেক দূর থেকে আসছে, এখন ব্যস্ত আছে, জোহরের নামাজের পরে শায়েখের কানে এই কথাটা পৌঁছান যে অনেক দূর থেকে আসছে, শায়েখ যাতে করে কথা শোনার পরে একটু সময় দেওয়ার চেষ্টা করে। যদি এই কথাটা শায়েখের কাছে না পৌঁছান তো শায়েখ জানবে কি করে যে অনেক দূর থেকে আসছে, এরপরে তাদের সাথে সময় দিবে কি করে? আগে তো জানতে হবে যে অনেক দূর থেকে আসছে, এরপরে না হয় একটু সময় বের করে দিবে। জানাচ্ছেন না কেন কথাগুলো? প্রথম কথা হচ্ছে যে আস সুন্নাহ ফাউন্ডেশনের সকল প্রতিনিধিকে এই দায়িত্ব মানে পালন করতে হবে যে প্রয়োজন অনুযায়ী শায়েখের কানের কাছে কথা পৌঁছানো, যে অনেক দূর থেকে আসছে। এরপরে শায়েখ যদি তারপরেও ডিনাই করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কথাটা তার কানে পৌঁছানো উচিত। এবং আমার দৃঢ় বিশ্বাস হয়তো এই কথাগুলো তার কানে পৌঁছাইলে হয়তো তিনি সময় দিতে পারতেন, সবাইকে একসাথে সময় দিতেন পাঁচ মিনিট, সবাই তো সৌজন্য সাক্ষাতের জন্য এসেছে, বের হওয়ার সময় সবাই একটু মুসাফা করে চলে যেত। এটাই তো শায়েখ আহমদুল্লাহর কাছে মানুষ যায় কিসের জন্য? সবাই কি শুধু প্রয়োজনেই যায়? কেউ তো চোখে দেখা দেখতেও যায়, কেউ তো একটু মানে মনের প্রশান্তির জন্যও যায়। যেমন আমি শেষ সময় মনে করছি এত দূর থেকে আসবো, একটু যদি সচক্ষে না দেখি কেমন লাগবে, একটু যদি মুসাফা না করি মনটা কেমন লাগবে, আফসোস থাকবে, ঠিক না? এরকম তো অনেকেরই এমনটা থাকতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আমার পক্ষ থেকে মেসেজ হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেব, তাকে আমি বলতে চাই, শায়েখ আপনি সম্মানিত একজন মানুষ, আপনার সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে। আমার মনে হয় যে সাধারণ মানুষ যখন আপনার কাছে যাবে, তারা যদি অনেক দূর থেকে আসে আর আপনি যদি সেই সময় উপস্থিত থাকেন আপনার প্রতিষ্ঠানে, তাহলে আপনার প্রতিদিনই প্রতিনিধি যেন এটা ইনশিওর করে যে তারা অনেক দূর থেকে এসেছে এবং তারা আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। অতঃপর আপনি কিছুটা সময় হলেও তাকে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দিন। জানি আপনি সারাদিন অনেক ব্যস্ত থাকেন, অনেক ব্যস্ততায় আপনার সময় কাটে, কিন্তু শায়েখ যারা এসেছে তারাও ভালোবেসে এসেছে, তারাও ভালোবেসে এসেছে, অন্য কোনো কিছু না, শুধু ভালোবেসে এসেছে। শায়েখ আপনি যদি এখন তার সাথে সাক্ষাৎ না করেন হয়তো তারা মন খারাপ করে চলে যাবে, যেটা কোনোভাবেই ঠিক নয় ইসলামে। সম্মানিত দিনী ভাই বোন, ব্যাস এতটুকুই ছিল কথা, যে সুযোগ যেন হয় এমন আচরণ থেকে যেন সকলে আমরা দূরে থাকি। আমরা যে যে পর্যায়েই থাকি না কেন, কেউ যদি আসে অনেক দূর থেকে দেখা করার জন্য, উচিত একজন আলেমকে, একজন শায়েখকে উচিত তার সাথে খুব অল্প সময় হলেও খুব ভালো করে কথা বলে বিদায় দেওয়া। এটা আমার অভিমত মাত্র। ব্যাস, এটা হচ্ছে এখানেই শায়েখ আহমদুল্লাহর ক্ষেত্রে আমার কাছ থেকে শুধু এতটুকু কথা পৌঁছানো দরকার, যেটা আমি আসলে ব্যক্তিগতভাবে বলতে চেয়েছিলাম, ফোন দিয়েও বলতে চেয়েছিলাম, সম্ভব হয়নি। আল্লাহ থেকে অনেক সম্মান দিয়েছে, তিনি অনেক উপরে চলে গেছেন, এজন্য হয়তো আর তার সাথে তার কাছে গিয়ে সামনাসামনি কথা বলাটা আসলে খুবই দুর্ভাগ্য, বা বলতে পারেন সৌভাগ্যের বিষয়, দুটোই। যাই হোক, শেষ।
শায়েখ আহমেদুল্লাহ সম্পর্কে আর কোনো কথা নেই। যদি পুরো আলোচনাটা শুনেন তাহলে হয়তো বুঝতে পারতেছেন যে আমি আসলে কি বলতে চেয়েছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এবার আমি কথা বলবো আল জামিয়া সালাফিয়া অর্থাৎ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সম্পর্কে। সম্ভবত পাঁচ তারিখ বা চার তারিখ এরকম হবে সেপ্টেম্বরের। আমি আল জামিয়া সালাফিয়ায় গেলাম, বাইরে অবস্থান করতেছি, খুবই শর্ট করে বলি কারণ লম্বা আলোচনা করছি তো শর্ট করে বলি। আমি শায়েখ আব্দুল্লাহর সাথে দেখা করার ইচ্ছা পোষণ করলাম, আমাকে একটা ভবন দেখিয়ে দেওয়া হলো, আমি সেই ভবনে গেলাম। লেখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ হেড অফিস এরকম আর কি কিছু, তারপরে নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এরকম। ভিতরে ঢুকলাম, আমি আমার ইচ্ছা পোষণ করলাম, আমাকে সেখান থেকে জানিয়ে দেওয়া হলো তিনি আধা ঘন্টা আগে প্রতিষ্ঠান ত্যাগ করেছেন ঢাকার উদ্দেশ্যে, কবে আসবেন নাগাদ, তারপরেও শনি রবিবার অনুমান, কবে আসবে ঠিক সঠিক বলতে পারতেছি না। তো সেখানে হঠাৎ করে রিফাত ভাইয়ের সাথে পরিচয়। আপনারা অনেকে রিফাত ভাই সম্পর্কে জানেন, রিফাত ভাই ওখানকার কি বা কি অবস্থায় সবই আপনারা হয়তো অনেকেই জানেন। তো রিফাত ভাই সাধারণত প্রোগ্রামগুলো কন্ট্রোল করে, মানে কার কার কীরকম প্রোগ্রাম, কে কোন সময় প্রোগ্রাম নিতে চায় এই বিষয়টা উনি মেনটেন করেন। রিফাত ভাইয়ের সাথে পরিচয়, ইনি বললেন যে আপনি দুপুরে লাঞ্চ করে যাবেন, আর আপনি কোথা থেকে এসেছেন? আমি আমার বললাম যে ভাই আমি অনেক দূর থেকে এসেছি, এটা সেটা। বলতেছে আপনি যদি চান লাঞ্চ করে যেতে পারেন বাসায়, আর যদি না চান যে আপনি এখানে থাকবেন তাহলে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে করব। আমি তো রীতিমতো অবাক, আরে এতক্ষণ আমার যেখানে নিশ্চয়তা ছিল না যে আসলে দেখা করতে পারবো কিনা, দেখা হবে কিনা, আমার সাথে কি আচরণ হবে, সেখানে হুট করে আমাকে বলতেছে আপনি এখানে আহ থাকবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের, আপনি যতক্ষণ না দেখা করতে পারতেছেন ততক্ষণ আমরা সত্যি বিচলিত, আপনার সাথে দেখা করার ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের। কথাটা শুনে মনটা এত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মনটা খুব ভালো লাগলো যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলতেন আমার প্রতিষ্ঠানে একবার আসিয়েন, দেখে যায়েন, এটা যেন মানে সচক্ষে দেখতেছি। আল্লাহর কসম আমি কারো পক্ষপাতিত্ব করছি না, আমার সাথে যে আচরণ হয়েছে আমি সেটাই বলতেছি, শুক্রিয়া। এরপর সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমি ওইখানকার যে স্টাফ আর অন্যান্য অমায়িক আচরণ, সকলেরই খুব ভালো আচরণ, আমাকে সময় অনেকে দিল, বিভিন্ন একাডেমিক ভবন, তারপরে হচ্ছে আপনার কি বলে মাদ্রাসা, তারপরে মসজিদ, এই মোটামুটি আমি সবগুলো ঘুরে ঘুরে দেখতেছি, অনেকগুলো ভিডিও করতেছি। একটা গ্রুপে ছিল, সেই গ্রুপে আমি আসলে মেসেজ করতেছি, ভয়েস দিচ্ছি, খুব ভালো লাগতেছিল। সময় কেটে গেল, আমি আর লম্বা করতেছি না। ধর্ম উপদেষ্টা তিনি আসলেন অত্র মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ, সচক্ষে দেখা সবকিছু শেষ। সেই দিন নামাজের পূর্ব মুহূর্তে আমার দেখা করার সুযোগ হলো শায়েখ আব্দুল্লাহর সাথে। গেলাম, দুইজন, আমার সামনে দুইজন বসে আছে, বাম পাশে একজন বসে আছে, আমি গিয়ে পিছনে, মানে ওই দুজনের সাক্ষাৎ শেষে আমি সাক্ষাৎ করব। কলিজাটা দু চোখটা ঠান্ডা হয়ে গেছে ওনার চেহারাটা দেখে।
আর কিছু বললাম না। তারপরে এখন ঘটনাটা বলি, পিছনে বসে আছে, আমাকে বলতেছে, হ্যাঁ ওদের পরিচয় নেওয়ার পর আমার পরিচয় নিল, কোথা থেকে আসছেন এতদূর? সাহেব আমি তিন দিন থেকে অপেক্ষা করতেছি। এরপরে সামনে দুজনকে বলতেছে আপনারা কোথা থেকে? এখান থেকে। বলতেছে কাছ থেকেই আসছেন, আজকেই আসছেন, একটু পিছনে বসেন প্লিজ। তো ভাই তিন দিন থেকে অপেক্ষা করতেছে, ভাইয়ের কথা আগে শুনবো। ওকে, উনি আসলে আমাকে ডাক দিলেন, আমি বসলাম সামনে, আমি আমার কথা বললাম। তিনি এত বিনয়ের সাথে আমার সাথে কথা বললো, হাসি মুখে কথা বললো, মনে হচ্ছে তার দিকে তাকাই থাকি, মানে একসময় মনে হচ্ছে মুক্তা ঝরতেছে, তার হাসি, তার কথাবার্তার ধরন, তার তার মানে সবকিছু আর কি। আলহামদুলিল্লাহ, আমি অতিরিক্ত কিছুই বলছি না, যা মনে হচ্ছে তাই বলেছি। আবার আমাকে বলা হলো, নির্দেশনা দেওয়া হলো, ঠিক আছে আমি আপনার সাথে যোগাযোগ করতেছি, আবার আপনি গিয়ে বসেন। বের হলাম, রিফাত ভাইকে অত্র বিষয় জানালাম। রিফাত ভাই আমাকে কম্পিউটার নিয়ে বসতে বললো এবং আমাকে বিভিন্ন বিষয়ে একটা জানানো হলো। তা রিফাত ভাই আমাকে ব্যবস্থা করে দিলেন, আমি কম্পিউটার বিভিন্ন বিষয়ে টাইপ করতেছিলাম। সব শেষ বিষয়টা আমি উপস্থাপন করলাম সরাসরি, সেটা আমি দিলাম, মানে যাই হোক একটা ভিতরে বিষয় ছিল। আহ পরের দিন আমার সাথে দেখা সাক্ষাৎ, আমাকে ডাক দিল শায়েখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আমার সাথে সৌজন্য সাক্ষাৎ, সুন্দর আলাপ আলোচনা থেকে শুরু করে সবকিছুই, মানে আমার সাথে সর্বোচ্চ সর্বোচ্চ ভালো আচরণটা তিনি করেছেন। কেন করেছেন সেটা তো জানি না, বিরক্ত বিরক্ত হয়নি কখনো, আমাকে এত ভালো লেগেছে, ব্যাস ওটা গেল। দ্বিতীয়ত আসলো শায়েখ আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই মানুষটা একটা কথা বলে কি, প্রায় তিরিশ বছর ধরে, তিরিশ বছর তেত্রিশ বছর ধরে আমি বক্তব্য দেই, আজ পর্যন্ত অপ্রয়োজনীয় কোনো কথা বলিনি, আল্লাহর কসম স্বচক্ষে সেটা সেটা দেখেছি আমি। শাইখ আসসালামু আলাইকুম, মুসাফা করেছি, হাত ধরেই ছিল, ধরেই ছিল, যতক্ষণ কথা বলেছে হাত ধরেই কথা বলেছে, যতটুকু কথা বলেছি, যতটুকু প্রশ্ন করেছি ততটুকু উত্তর দিয়েছেন, ততটুকুই বলেছেন। এরপর এক্সট্রা কোনো বাক্য তিনি বলেননি। এটাই হচ্ছে অপ্রয়োজনীয় কথা থেকে তিনি দূরে আছেন। আসলে এক্সট্রা বাক্য বলতে অপ্রয়োজনীয়। আল্লাহু আকবার। কিন্তু উনি কিন্তু আসলে আপনি নর্মালি দেখবে খুবই ভয় পাবেন, ভয় বলতে কি মানে মনে হবে যে আরে মনে হয় খুব রাগ হয়ে আছে, এরকমটা ফিল হতে পারে। কিন্তু যখন আপনি কথা বলতে যাবেন, নরম, খুবই নরম। আসলে অনেক ব্যাপার আছে, আমি আপনাকে বলতেছি না, শুধু এতটুকু বলি, আমার সর্বোচ্চ অভিজ্ঞতা হচ্ছে আল জামিয়া সালাফিয়া, এবং সবচেয়ে ভালো যে মানে ব্যবহার যাদের কাছ থেকে পেয়েছি এটা হচ্ছে আল জামিয়া সালাফিয়ার যে সমস্ত স্টাফরা রয়েছে সকলের কাছ থেকে, সকল শিক্ষক শিক্ষিকা তো নাই আসলেই, পরের ভবনে আর কি, পরের ভবনে একদম পুরা ব্যাকআপ করা, পরের যে পাশে যে ভবনটা আছে সেখানে মহিলাদের জন্য। এখান থেকে আপনাদের জন্য প্রত্যেকে একটা দাওয়াত করতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি চান কোনো একদিন এমনি যান, দেখবেন। আমি তো শুধু আমাকে আপ্যায়ন করছে বিষয়টা এমন না, আমার থাকা অবস্থা কত মানুষ আসতেছে, আসার সময় দুপুরে খাওয়া, ওই সময় যদি আসে আর কি, দুপুরে খাওয়া দাওয়া করে যায়, আবার অনেকে থাকারও সাহস করে, বলে যে আজকে থেকে যাবো, হুম থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, কেউ কোনো আপনাকে বাধা দিবে না, এগুলা স্বচক্ষে দেখা। আমার পক্ষ থেকে ছোট্ট একটা বিষয় আপনাদেরকে বলি, যদি আপনার আপনার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে চান তাহলে আল জামিয়া সালাফিয়া সর্বোচ্চ স্থান ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ সেখানে যে ডিসিপ্লিন, সে বিশাল মসজিদ, কি মসজিদুল হামদ, হামদ এরকম আর কি, মসজিদ হামদ, হামদে মসজিদ বা এরকম কিছু আর কি, নামটা ঠিক মনে নেই, প্রতিষ্ঠানের ভিতরেই তো। তো ভাই ওইখানে নির্দিষ্ট কোনো খাদেম নেই, নির্দিষ্ট কোনো মুয়াজ্জিম নেই, নির্দিষ্ট কোনো ইমাম নেই। ছোট ছোট বাচ্চারা নামাজ পড়ায়, ছোট ছোট বাচ্চারা আজান দেয়, একজন না, বিভিন্ন ওয়াক্তে বিভিন্ন জন। আল্লাহু আকবার। আপনার বাচ্চা যদি এখানে থাকে তাহলে আপনার বাচ্চাও একসময় ইমামতি করার সুযোগ পাবে, আপনার বক্তব্য দেওয়ার সুযোগ পাবে, খাদেম খাদেম হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবে, মুয়াজ্জিম হিসেবে নিয়োগ মানে নিয়োগ পাওয়ার সুযোগ পাবে। এত সুন্দর ইংলিশ কথাবার্তাগুলো, মনে হচ্ছে ব্রিটিশ ইংলিশ, এত মানে time is game or point game, মানে যত সুন্দর করে নেম অর কান্ট্রি is Bangladesh, মানে কান্ট্রি না কান্ট্রি is Bangladesh, মানে এই যে কথাবার্তার ধরন মনে হচ্ছে একটা বিদেশি। আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই বোন আমার, যেখানে যা পেয়েছি কিন্তু সেটাই বলবো। আপনি এখন মনে যদি করতে পারেন যে আমি আসলেই বানিয়ে বলেছি, তাহলে এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে আমি আমার প্রত্যেকটা দায়ভার নিয়েছি, প্রত্যেকটা কথা দায়ভার নিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, এরপরেও আমার এই কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি কারো কিছু কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আমি চেষ্টা করবো আপনাকে আরও বিষয়টা ক্লিয়ার করার জন্য। আরও অনেক অভিজ্ঞতা আছে যেটা বলতে গেলে লম্বা সময় লেগে যাবে, এই জন্য আর লম্বা সময় না নিয়ে এখানেই শেষ করছি। পাশাপাশি অনুরোধ করছি, আপনি আপনার ছেলে মেয়েকে আলজামিয়া সালাফিয়ায় দেন, ইনশাআল্লাহ আপনার চোখ জুড়িয়ে যাবে আপনার সন্তানের উন্নতি দেখে, ইনশাআল্লাহ, ছেলে অথবা মেয়ে উভয় ক্ষেত্রে ইনশাআল্লাহ। কারণ আপনারা রীতিমতো জানেন যে আলজামিয়া সালাফিয়ার সাথে মদিনা ইউনিভার্সিটির মুয়াদালা হয়েছে, অর্থাৎ ওই ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করবে, পড়ালেখা শেষে তারা চোখ বন্ধ করে তারা যদি চায় সরাসরি মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে কোনো প্রেশানি নেই, কোনো পরীক্ষা নেই, কিছু নেই, সরাসরি ভর্তি হতে পারবে। এটা অনেক ভালো একটা কথা। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ে কথা না বাড়িয়ে শুধু এতটুকু কথা বলি, আমি শাইখ আহমদুল্লাহ সম্পর্কে এভাবে মিডিয়ার সামনে আসতে চাইনি, চেষ্টা করেছি তার কাছে বরাবর সরাসরি কথাটা পৌঁছানোর জন্য। আর এটা শুধুমাত্র এতটুকু, মানুষজন যায় তাকে ভালোবেসে, আমার মনে হয় তাকে সময় বের করে দূর থেকে যারা যায় একটু সময় দেওয়ার, যদি প্রতিষ্ঠানে থাকে, আর যদি প্রতিষ্ঠান না থাকে তাহলে তো কিছু করার নাই। এটাই, আমি আসলে কারো বিষয়ে তেমন কোনো কথাবার্তা বলতে চাই না। আলহামদুলিল্লাহ সকলকেই ভালোবাসি, আল্লাহ আমাদের সকলকেই ইসলামের জন্য কবুল করুক, আমিন আমিন। তাই আজকে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, এখানে আমাদের শাইখ আহমদুল্লাহ সাহেব বসেন, চেয়ারম্যান। আজকে অনেক দূর থেকে, প্রায় পঞ্চগড় থেকে আমি আসছিলাম শাইখের সাথে দেখা করার জন্য। তো তার সাথে দেখা করার কোনো অনুমতি নেই, শুধুমাত্র শনিবার ছাড়া কোনো পসিবল না। এটা হচ্ছে সেই বিশাল আমাদের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, তার সাথে দেখা করার কোনো সুযোগ নেই। আমি খুব অনুরোধ করছি যে শায়েখ কোনোরকম শুধু একটু খালি পৌঁছান যে আমি আসছি, অনেক দূর থেকে আসছি, খুব অনুরোধ করতেছি, এই কথাটা শুধু কানেই পৌঁছায় দেন। এরপরে যদি উনি ব্যস্ততার কারণে যদি ডিনাই করে তাহলে আমি চলে যাব, কিন্তু এই কথা ওনার কানে পৌঁছানো যাবে না যে কেউ একজন আসছে অনেক দূর থেকে, একটু দেখা করতে হবে, এরকমটা না। যাই হোক, সর্বোপরি আমরা বুঝতেছি আল্লাহ সম্মান দেয়, সেই সম্মানের সব কিছুই থাকে। আমরা অনেক দূর থেকে আসেও কোনোরকম কোনো মূল্যায়ন নাই, কোনো সমস্যা নেই। দেখি বিষয়টা ডিটেলস আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে as sunnah ফাউন্ডেশন।